দুই হাজার চব্বিশ lok sabha election আসন সংখ্যা সেঞ্চুরি কংগ্রেসের, প্র্যাকটিস ফাইটে স্বস্তির জয় খড়গের। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বোতামটি বাজিয়ে দিন। রাহুল গান্ধীর এখন যা বয়স, সেই আসন এবার কংগ্রেস পাবে না। ভোট প্রচারে গিয়ে এমনটাই দাবি করেছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। কিন্তু ভোটের ফলাফল বলছে অন্য কথা। দেশের মানুষ এবার হাত ঘুরিয়ে খেলা কংগ্রেসকে ভোট দিয়েছে। এক ধাক্কায় কংগ্রেসের আসন সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে নিরানব্বই। একশো করার প্রয়োজন মাত্র একটি আসন, আর সেই আসন কার্যত পৌঁছে দিলেন দেশের সবথেকে পুরনো দল কংগ্রেসের সঙ্গে যুক্ত হলেন আরও এক সাংসদ মল্লিকার্জুন খাড়গের নেতৃত্বে এবার লড়াইয়ের ময়দানে নামে কংগ্রেস দল। গত দশ বছরে দেশের অভাবনীয় ফল করেছে কংগ্রেস, যা রাহুল যা রাহুল গান্ধী, সোনিয়া গান্ধী আত্মবিশ্বাসকে আরও বাড়িয়ে তুলেছে ইতিমধ্যে মল্লিকার্জুন খাড়গে। এই অবস্থায় কংগ্রেসকে সমর্থনের কথা জানিয়ে দিল নবনির্বাচিত নির্দল সাংসদ বিশাল পাটিল। আজ শুক্রবার মল্লিকার্জুন খাড়গের সঙ্গে দেখা করে কংগ্রেসকে সমর্থনের কথা জানিয়ে দেয় তিনি। এবার মহারাষ্ট্রের সাংলি আসন থেকে নির্বাচনে লড়াই করেছে ইতিমধ্যে বিশাল পাটিল। বলে রাখা প্রয়োজন, কংগ্রেসের হয়ে এবার লোকসভায় প্রার্থী হতে চেয়েছে বিশাল। সাংলি আসন থেকে লড়াইয়ের ময়দানে নামার কথা ছিল, কিন্তু আসন সমঝোতার ফলে তাকে ওই আসন ইতিমধ্যে প্রার্থী করেনি কংগ্রেস। শিবসেনা সেখানে প্রার্থী হয় একজন। যদিও এই সিদ্ধান্ত চ্যালেঞ্জ করে নির্দল হয়ে বিশাল নির্বাচনে লড়াই করে বিশাল পাটিল ওই আসন থেকে এক লাখের বেশি ভোটে জয় পায়। এরপর কংগ্রেসের সমর্থনের কথা তিনি জানিয়ে দেয়। গত দুই হাজার চোদ্দ সালে লোকসভা নির্বাচনে কংগ্রেস পেয়েছে চুয়াল্লিশটি আসন, এবার দুই হাজার উনিশ সালে বাহান্নটি আসন পায়। এবার লোকসভা নির্বাচন দুই হাজার চব্বিশ সাল বটে, রাহুল গান্ধী তো বটে, মল্লিকার্জুন খাড়গের কাছে ছিল বড় পরীক্ষা, কার্যত ছিল প্র্যাকটিস ফাইট। সেখানে ঘুরে দাঁড়িয়ে কংগ্রেস নিরানব্বই আসনে জয় পায়। শুধু তাই নয়, দীর্ঘদিন পর ফের একবার বিরোধী আসনে বসতে চলেছে রাহুল গান্ধীর দল। বলে রাখা প্রয়োজন, শুক্রবার সাংসদীয় দলের বৈঠক থেকে কংগ্রেসকে তীব্র আক্রমণ করে নরেন্দ্র মোদী। তিনি বলে, বিগত দশটা বছরে কংগ্রেস একশো আসন জিততে পারেনি। দুই হাজার চোদ্দো, উনিশ, দুই হাজার চব্বিশ এই তিন লোকসভা নির্বাচনে কংগ্রেস যত আসন জিতেছে তার থেকে এবার বেশি আসনে জিতেছে, এমনটাই মন্তব্য করেছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।